হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। বিগত দিন থেকে UPITFUTURE.tech নিয়ে আমরা বিজনেস পরিচালনা করছি। তো এই বিজনেসে দেখতেছি আমরা যে অনেকেই ফেসবুকে, হোয়াটসঅ্যাপে, টেলিগ্রাম গ্রুপে, ইনস্টাগ্রামে, হ্যাঁ, অনেক জায়গায় অনেক স্ক্রিনশট দিচ্ছে যে আজকে এত ইনকাম করলাম, কালকে এত ইনকাম করলাম। আসলেই কি তারা এই ইনকামগুলো করছে? আপনি চাইলে আপনার নিজের হাতে থাকা স্মার্টফোন দিয়ে আপনিও দেখতে পারবেন ওই ব্যক্তিটা কত ইনকাম করলো এবং কোথা থেকে কি কি করে ওই ব্যক্তিরা ইনকাম করছে, সমস্ত কিছু আপনি নিজেও দেখতে পারবেন। তো আমি একটু লাইভ প্রুফ দেখানোর চেষ্টা করব আপনাদেরকে, এর জন্যে ভিডিওটি তৈরি করা। তো ভিডিওটি সম্পূর্ণটি দেখবেন। আশা করছি কিভাবে কারো আইডিটা দেখা যায় এবং সে কত ইনকাম করলো, তার ডিরেক্ট পার্টনারে কত, তার টোটাল টিমে কত, সমস্ত কিছু আপনিও নিজেও দেখতে পারবেন। তার জন্য কি করতে হবে, তো আমি একটু আমার মেসেঞ্জার চলে যাচ্ছি। দেখুন, মেসেঞ্জারে যাওয়ার পরে এই যে এখানে আমি আমার গ্রুপে যাচ্ছি। দেখুন, আমি আমার গ্রুপে যাওয়ার পর এই যে এখানে একটা আমি এইমাত্র একটা স্ক্রিনশট দিলাম। দেখুন, এই যে স্ক্রিনশটে দেখবেন কত ইনকাম করছে এই আইডি নাম্বারটা একটু দেখবেন যে কি 1617 USDT income করছে। ভালোভাবে মনে রাখবেন, 1617 USDT এই ব্যক্তিরা ইনকাম করে ফেলছে। এবং কি এই যে একটা আইডি নাম্বার এখানে দেখা যাচ্ছে, দেখুন আইডি নাম্বার, এই যে এখানে দেখুন আইডি নাম্বার কিন্তু দেখা যাচ্ছে, তার আইডি নাম্বার কত, 828029। তো এই যে আইডি নাম্বারটা দিয়ে আপনি চাইলে আপনি নিজেও দেখতে পারবেন সে এখান থেকে কত ইনকাম করছে। তার জন্য আপনাকে কী করতে হবে, এখানে এত কিছু দেখার প্রয়োজন নেই, শুধু মনে রাখবেন কত ইনকাম করলো, $1617 এবং তার আইডি নাম্বার কত, 828029। ওকে, চলুন দেখা যাক আপনি কি করবেন। আপনার ফোন থেকে যে কোনো একটা ব্রাউজার ইউজ করে নেবেন। তো আমি আমার ফোন থেকে গুগল ক্রোম ব্রাউজারটা ইউজ করে নিচ্ছি। দেখুন, গুগল ক্রোম ব্রাউজারে যাওয়ার পরে আপনারা কি করবেন, সার্চ বারে সার্চ করবেন UPITFUTURE.tech। আমি করে দিচ্ছি UPITFUTURE future.tech। এই যে লিখতেই চলে আসবে UPITFUTURE.tech না, এই যে ওকে। দেখুন, আমি সার্চ করে দিলাম UPITFUTURE.tech লিখে, আপনিও করে দিবেন। যাওয়ার পরে এই যে এখানে এই যে থ্রি ডট আছে, এই যে থ্রি ডট আছে, এই যে থ্রি ডট একটা ক্লিক করে দিবেন। দেন এখান থেকে কী করবেন, এই যে লগ ইনের উপরটা ক্লিক করে দিবেন। এই যে লগ ইনের উপর একটা ক্লিক করে দেওয়ার পরে আপনি কি করবেন, এই যে দেখুন এখানে এই যে একটা অপশন আছে ফাঁকা ঘরের মতো, বুঝলেন, এই যে এখানে একটা ক্লিক করে ওই যে আইডি নাম্বারটা আমরা দেখে আসলাম কত ছিল আইডি নাম্বার, 828029, এখানে লিখবেন 828029 দিয়ে এই যে সাইন ইনের উপর একটা ক্লিক করে দিবেন। সুন্দর করে এই যে সাইন ইনের উপর একটা ক্লিক করে দিবেন। তার যে আইডিটা সে কত ইনকাম করলো এবং তার টোটাল টিমে কত, সমস্ত কিছু আপনি নিজেও দেখতে পারবেন যদি আপনি এভাবে করেন। দেখুন এই যে চলে আসছে, এই যে এখানে একটু লক্ষ্য করবেন আপনার আইডি নাম্বার কত, এই যে এখানে দেখা যাচ্ছে দেখুন 828029, তার যে ইনকামটা আমরা দেখে আসলাম, ওই যে স্ক্রিনশটে দেখে আসলাম কত, $1617। দেখুন এখানে এটা দেখা যাচ্ছে। এবং তার টোটাল টিম দেখুন, তার টোটাল টিমে মাত্র 10 জন ব্যক্তি। হ্যাঁ, সমস্ত কিছু আমরা দেখতে পারতেছি। সে যে দেখুন লেভেল ইনকাম করছে মাত্র $4, তার S9 থেকে ইনকাম আসছে, S9 থেকে তার ইনকাম $450 এবং U3 থেকে আসছে তার হচ্ছে $150 এবং U9 থেকে তার আসছে $800। U9 থেকে তার $800 ইনকাম। এবং এখানে দেখতে পাচ্ছেন যে UTS airdrop থেকে তার আসছে $15। এবং কী হচ্ছে, এই যে যেই জয়েনিং ফি দিয়ে আপনি এখানে যুক্ত হচ্ছেন, যেই ডলারটা ইনভেস্ট করে আপনি এখানে একটি অ্যাকাউন্ট ক্রিয়েট করতেছেন, এই যে অ্যাড্রপের মাধ্যমে আপনাকে ফেরত দিয়ে দিবে। দেখুন এই যে আইডি হোল্ডার যিনি, তিনি কিন্তু ইতিমধ্যেই তার মূল ইনভেস্ট কিন্তু তিনি ফেরত পেয়ে গেছে। এটা একটা মজার বিষয়, UPITFUTURE থেকে যা দিয়ে যুক্ত হচ্ছেন তা আবার আপনাকে ফেরত দিয়ে দিচ্ছে। ওকে, তিনি দেখুন dividend income, non working income, family bonus, তিনি একটা ইনকাম করে ফেলছে প্রায় বলতে গেলে $200। হ্যাঁ, $2 কম $200 তিনি ইনকাম করে ফেলছে ফ্রিতে। দেখুন তিনি কতজনকে কী করছে, তার স্লটগুলো আমরা দেখতে পারি। এই যে দেখুন এই ব্যক্তি ইতিমধ্যে 3 নম্বর স্লটও চলে আসছে। এই যে 3 নম্বর স্লটও চলে আসছে, 3 নম্বর স্লট থেকে একটা ইনকাম তার ট্রাস্ট ঢুকে পড়ছে। হ্যাঁ, এভাবে আপনারা দেখতে পারবেন সমস্ত কিছু। এই যে দেখুন মাত্র 50 ইনভেস্ট করছে, এখান থেকে 150 পেয়ে গেছে U3 থেকে। দেখুন এই যে U9 থেকে, এই যে দেখুন একটু পরেই এই যে আইডি নাম্বারটা আছে 828029, আপনি একটু পর সার্চ করে দেখবেন যে এই যে আইডিটা দেখবেন যে টু ডে ইনকাম 100। কেন বললাম টু ডে ইনকাম 100? দেখবেন এই যে এখানে দেখুন এই আইডিটা কিন্তু সিরিয়ালে আছে, এই যে আইডিটা কিন্তু সিরিয়ালে আছে। এখন সিরিয়ালে থাকার কারণে পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে এই যে U3 যদি কেউ আপডেট করে দেয় বা কারও এসে এখানে আপডেট হয়ে যায় অটোমেটিক্যালি, তার এই যে এই ঘরটা ফিল আপ হয়ে যাবে। সেই জায়গা থেকে এই ব্যক্তি কী করবে, $100 তার ট্রাস্ট ওয়ালেটে ইনস্ট্যান্ট ঢুকে পড়বে। তাকে কিচ্ছু করতে হবে না, বুঝলেন? একটু পর ঢুকে দেখবেন তার টুডে ইনকাম 100 হয়ে আছে। এই যে ঘরটা তার ফিল আপ হয়ে যাবে এবং এই যে এই স্লোটটা দেখবেন, এই যে 2 নম্বর স্লোটটা দেখবেন তার ওপেন হয়ে আছে অটোমেটিক্যালি, এই স্লোটটা দেখবেন তার ওপেন হয়ে আছে। এভাবে আপনারা দেখতে পারবেন, এই সমস্ত কিছু দেখতে পারবেন, সে কত ইনকাম করছে, সে আসলে UTS লাগাইছে কিনা, হ্যাঁ সমস্ত কিছু আপনারা এভাবে দেখে নিতে পারবেন। এর সমস্ত কিছু। ওকে, এই ছিল আজকের ভিডিও। ওকে, thank you সবাইকে।